সমাজে বিবাহ হয় না, এলাকায় বিবাহ হয় না? হয়। তাহলে কথা বলেন না কেন? সমাজে বিবাহ হয়? হয়। এখন এই বিবাহের নতুন সিস্টেম, মেয়ের বাড়ি থেকে মেয়ের ভাবি যারা, তারা ছেলের বাড়িতে গিয়ে গিয়ে মানে গিয়ে কি বলে আপনার মানে কুর দিয়ে আসে, হলুদ দিয়ে আসে। এই সিস্টেম মনে হয় এদিকে নাই, আছে না নাই? এবার লক্ষ্য করেন, মেয়ের ভাবি যারা, তারা ছেলের বাড়িতে গিয়ে তাকে হলুদ পরি হলো আসলো। এটা বহুত বড় সওয়াবের গুণ, বহুত বড় সওয়াব। ছেলের বাড়ি থেকে হলুদ বিভিন্ন কিছু নিয়ে হলে এসে মেয়েকে পরানো হলো হচ্ছে, এগুলো শিরকি মতবাদ, কুফরি মতবাদ। এই বিয়ে বরকত নয়, এই বিয়ে হবে গজব। এই বিয়ে কি হবে জোরে বলুন? গজব হবে। বরকত ছিল কি? খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মেয়েটাকে বিবাহ সম্পাদন করা। তা না করে নয় মাস আগ থেকে আমরা ডেক বাজাই। অনেক লোক এলাকায় তাহাজ্জুদ নামাজ পড়ে, নামাজের সময়ও মানুষ বোঝে না, আজান দেয় মুয়াজ্জিন সাহেব আর ডেক চলছে ইচ্ছা তারে। কথা বলেন না কেন, ঠিক কি না? আমি ইমাম হিসাবে সকলকে সচেতন করে হলো যাচ্ছি, আপনারা নিজেরাই এই দায়িত্বটুকুন পালন হলো করবেন যে আমার মেয়ের বিয়েতে আমি বাস ফটকা ফ্যাটকা আর হলো কি বলে আপনার ডেক হলো বাজাবো না। এই নিয়ত যদি আপনি আমি যদি করতে যদি হলে পারি, সমাজ সচেতন হয়ে যাবে, সমাজ ভালো হয়ে যাবে। কি ঠিক কি না? আপনি যদি দুর্বলতা যদি পালন করেন, দুর্বলতা যদি হন, তাহলে ডেক কেন মানুষ সেখানে গিয়ে মদও খাইতে পারে, কি ঠিক কি না? কাল লাগান। তাহলে এই যে মহিলারা নাচে, গীত হলো গায়, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো কাজ করা যাবে না, এগুলো বৈধ নয়, এগুলো কি জোরে বলুন হারাম। তাহলে একটা বিবাহ বৈঠককে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, খুতবার মাধ্যমে আল্লাহর নাম দিয়ে কবুলিয়ত ইজাব কবুল করানো হয়, সে জায়গায় নাচ গান গীত এবং দেখ এই যে বাজি ফুটানো হলো হয়, এগুলো সবগুলো হচ্ছে কুফুরি। তাহলে এই কুফুরি দিয়ে আপনি আপনার মেয়েটাকে অন্যের হাতে তুলি হলো দিলেন, তাহলে সেখানে গজব হবে না বরকত হবে? জোরে বলুন।
কি হবে? জোরে কন। সেখানে গজব হলো হবে। তাহলে এই গজবের হাত থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে সকলকে সবাইকে সচেতন হতে হবে। আজকের এই জুমার আলোচনার পর থেকে যেখানে ড্যাগ হলো পাবেন, সমাজের লোক প্রয়োজন হলো সবাই গিয়ে দুহাত দিয়ে বাধা হলো করবেন। এটা সুন্নত তরিকায় বিবাহ নয়, এটা আমার ইহুদি খ্রিস্টানদের পশ্চিমাদের মানে হলো বিবাহ। তাহলে এই পশ্চিমাদের সংস্কৃতি তুলতে হলে আমি ইমাম একাই পারবো না, আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। কথা বলেন না কেন? আমি সাত দিনে একদিন এসে লম্বা করে বক্তব্য দিব, খুতবা যা আছে তাই হলো বলবো, কিন্তু শুনলেন পালন হলো করলেন না, কিয়ামতের দিন গোটা সমাজকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কি ঠিক কি না? তাহলে আজকের পর থেকে কোনো বিবাহ বাড়িতে ড্যাগ চলবে না। এই যে ড্যাগ ভাড়া করে নিয়ে আসে, এটা কি বৈধ না অবৈধ? কি খরচা হয় না? বাজে বুকা কি মানে কি খরচা হয় না? তারপর হলুদ কাপড় দিয়ে নাচানাচি ড্যান্স দেয়, কি খরচা হয় না? তাহলে এগুলো সব হচ্ছে অপব্যয়। আর যারা অপব্যয় যারা হলো করে, তারা হচ্ছে শয়তানের মুখলিস ভাই, একদম আপন ভাই। তারা শয়তানের ভাই যারা হলো হয়, তারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন, জাহান্নামী। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক এনায়েত করুন।